রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। আজ হলো উনত্রিশ তারিখ, তো এটা উনত্রিশ তারিখের ভিডিও। তো সেদিন আমরা চলে গেছিলাম আমাদের বড় মায়ের মন্দিরে নৈহাটিতে। হঠাৎ করে বান্ধবীর সাথে প্ল্যান করলাম, তো দুজন মিলে চলে গেলাম। দুজন না সরি তিনজন, আমার ছেলেকেও নিয়ে গেছিলাম। তো চলে গেলাম আমরা বড় মার মন্দিরে। তো পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো। তো চলো এখন আমি চলে এসেছি আমার বান্ধবীর বাড়ি। তারপর বাসে উঠে পড়েছি বারাসাত থেকে নৈহাটি। তো এটা পানপুরের প্যান্ডেল। তো প্যান্ডেলটা এত ভালো লাগছে, তো বাসটা একটুখানি ওখানে দাঁড়ালো। দেখো তোমরা সামনের থেকে প্যান্ডেলটা কত সুন্দর লাগছে, সামনাসামনি আরও বেশি ভালো লাগছে। তো দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা নৈহাটি বড় মায়ের মন্দিরে। তো এইখানে বাস দাঁড় করিয়েছিল। তারপরে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি এক এক করে মায়ের দর্শন করতে করতে আমরা পৌঁছে যাচ্ছি মায়ের মন্দিরের সামনে। তো অনেক বড় বড় এখানে কালী ঠাকুর হয়েছে। যারা যারা যাওনি প্লিজ সবাই যাও, বড় মায়ের মন্দিরে ঘুরে এসো। বড় মা সবার মনের ইচ্ছা পূরণ করে। মাকে এক মনে ডাকবে, দেখবে মা সবার মনের ইচ্ছা পূরণ করবে। আমি তো মাকে ডেকে সাড়া পেয়েছি, তার জন্যই আমি পরের দিনকেই, মানে আঠাশ তারিখের একটা ঘটনা ছিল, তো আঠাশ তারিখে ঘটনাটা সত্যি হয়েছে বলে আমি উনত্রিশ তারিখে মায়ের মন্দিরে চলে গেছিলাম নৈহাটি বড় মায়ের কাছে পুজো দিতে। তো আমরা হাঁটতে হাঁটতে এই যে চলে এসেছি বড় মায়ের কাছে। দেখো তোমরা মায়ের দর্শন করো, সবাই কমেন্টে লিখো জয় বড় মার জয়। তো তারপরে পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। তো আমাদের কপালটা খারাপ ছিল, যেহেতু পুজো, কালী পুজো, তার জন্য পুরো মানে মন্দিরে পুজো বন্ধ ছিল। বন্ধ বলতে কি, তোমার ওখানে কোনো ভেতরে মায়ের দর্শন করতে দিচ্ছিল না, সবাই ডালা জমা দিচ্ছিল। তো ডালা ওখানে জমা দিলাম, আর মায়ের ওখান থেকে মন্দির থেকে কুপন আর মায়ের এই ছবিটা আমাদের হাতে দিল। আর এই দেখতে পাচ্ছ এই প্যাকেটে এটা ভর্তি সন্দেশ মায়ের ভোগের জন্য। তো ওনারা কুপন দিল, দিয়ে বলল তোমরা যে কোনো দিন এসে মঙ্গলবার পর্যন্ত এসে তোমরা ভোগ প্রসাদ পেতে পারো। তারপরে ওখানে একজন দাঁড়ানো ছিল, ওনাকে বললাম যে আমি তো অনেক দূর থেকে এসেছি, আপনি আমার ফোনটা নিয়ে গিয়ে একটু মায়ের একটু ভিডিও তুলে নিয়ে আসুন। তো উনি বলল দিন আমার কাছে। আমি তাই মাকে এই ফোনের মধ্যেই দেখে নিলাম, কোষ্ঠী পাথরের মা। তো খুব ভালো লেগেছে, আবার আসবো। মা সবার মনের ইচ্ছা তুমি পূরণ করো। তারপর আমার বান্ধবীকে বললাম চল একটা ফটো কিনে নিয়ে যাই। তারপরে এই দোকানে চলে এসেছিলাম। তো এই দোকানে ফটোগুলির অনেক দাম বলছিল বলে এখানে যাইনি, আরেক দোকানে চলে এসেছি।
সেই দোকান থেকে ফটো পছন্দ হয়েছে, আমি নিয়ে এসেছি মায়ের ছবি। তো উনি প্যাকিং করে দিচ্ছিল, ততক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে হাঁটতে হাঁটতে আমরা গঙ্গার পাড়ের দিকে চলে গেলাম। তো গঙ্গার পাড়ের দিকে যেতে যেতে ওখানেও অনেক ঠাকুর আছে। তো এই আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিলো। আর দেখো সবাই এখানে ডন্ডি কেটেছে, দেখো রাস্তায় কত ডন্ডি কাটার দাগ রয়েছে, মানে সবাই এসে ডন্ডি কাটছে। দেখো ওইটুকুনি বাচ্চা মেয়ে, হয়তো বাবা মা তার বাবা মা ডন্ডি কাটছে আর সন্তান জলের ছিটা দিচ্ছে। দেখো কত ভালো লাগছে দেখতে। মা তুমি এদের মনের ইচ্ছা পূরণ করো, জয় বড় মা। তা আমরা দূর থেকে ভেবেছিলাম এটা কোনো মন্দির, তারপর সামনে গিয়ে দেখলাম না এটা একটা প্যান্ডেল। তো এখানে মায়ের দর্শন করো তোমরা। তো হাঁটতে হাঁটতে আমরা গঙ্গার পাড়ের দিকে চলে এসেছি। এটা ফেরিঘাট। আর এখানেও এসে দেখলাম একজন দিদিভাই ডন্ডি কাটছে। তারপরে গঙ্গার ধারে গিয়ে আমার সোনা পাপার সাথে দেখা হয়ে গেল। এই যে আমার সোনা পাপা,
হরে কৃষ্ণা।
গিয়ে দেখলাম আমার সোনা পাপা চকলেট হাতে নিয়ে বসে আছে, ওর সঙ্গে একটু ভিডিও করে নিলাম। তারপরে আমরা একটু ঝালমুড়ি খেয়ে নিলাম। আর ওখানে একটা জিনিস কি, গঙ্গার ধারে সব সাধুরা থাকে, সেই কারণে সব ওখানে নিরামিষ আহারই পাওয়া যায়। তো আমি যেহেতু কার্তিক মাসে উপোস মানে নিরামিষ খাচ্ছি, সেই কারণে আমি ওখান থেকে ঝালমুড়ি আর আলু কাবলি খেয়েছিলাম। আর ওখানে গঙ্গার ভিউটা দেখো তোমরা, কত সুন্দর লাগছে দেখতে। আমি একটু আকাশ আর গঙ্গা দুটোর ভিডিও একসাথে করে নিলাম। তারপরে হাঁটতে হাঁটতে আবার চলে আসলাম মায়ের মন্দিরের সামনে। তো যাদের দুজনকে দেখছিলে তখন ডন্ডি কাটছিল, তারা মায়ের সামনে ডন্ডি কেটে চলে এসছে। তারপরে আমরা টুকটুক করতে করতে হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা দিলাম। তো মনটা খারাপ লাগছিল, যদি একটু মায়ের দর্শন পেতাম ভালো লাগতো। তো মনে কষ্ট নিয়ে লাভ নেই, মায়ের দর্শন আবার পাবো। দেখি এর মধ্যে আবার একটু মা যদি টানে তাহলে আবার চলে যাব মায়ের কাছে। তারপর আমরা বারাসাত পৌঁছে গেলাম, আমার ছেলে আর আমি আস্তে আস্তে বাড়ির দিকে চলে আসলাম। আর ঘরে এসে মায়ের ছবি পেয়ে আমি খুব হ্যাপি, আমি খুব আনন্দ করছিলাম। পরের দিনকে মাকে পুজো দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট।